না তখন দেখলে, কিন্তু তার সত্ত্বেও আমরা যে জীবনে বেঁচে আছি এটাই আমাদের কাছে অনেক। বেঁচে থেকে আপনাদের কাছে যে এইসব কথাগুলো বলতে পারছি, শেয়ার করতে পারছি, এর জন্য আপনারা কি করবেন না করবেন আপনাদের বিচার। আরে এটা যে আমরা বলবো যে আমি যে বলছি যে এই নয় যে আমার জন্যে না, আরও এলাকার মানুষ যাতে সুন্দর সুস্থ থাকে, রাস্তাঘাট সুন্দর হয়, কিংবা আমাদের পরিষেবা সুন্দর হয়, কিংবা আমাদের এইখানে একটা যে স্বাস্থ্যকেন্দ্র হতে হতে পড়া আছে এটাও যেন হয়, এটা আমরা চাই। কিংবা আমাদের স্কুল বলো, কলেজ বলো, আমরা যেন সব কিছুর দিক দিয়ে আমরা যেন সুন্দর, মানে যেসব এলাকা মানে জেনারেল হয়ে আছে, আমরাও তো চাই আমাদের এই এলাকা যেন জেনারেল হয়। কতদিনে হবে সেটাই আমাদের আশা নিয়ে আমরা বসে আছি যে এই জায়গাটা আমাদের যেন জেনারেল হয়। বারবার বছরকে বছর যদি ডুবে যায় মানুষ কত করবে? এই যে ডুবে গেছে, ধান চাল হয়নি, এবার মানুষ কি করবে? কার জিনিসপাতি বন্ধক দেবে, জমি বন্ধক দিয়ে মানুষের রোগ হলে তো দেখাতেই হবে। জীবনে বাঁচতে গেলে কেউ কি কারো জ্ঞান থাকে? কিন্তু চুরি ডাকাতি না করে আমরাও চাই যে সরকার যদি আমাদের প্রতি যদি ধ্যান জ্ঞান দেয়, কিছু দেয়, বা কিছু এই এলাকাকে যদি জেনারেল করতে চায়, আমরা এটাই চাই যে এইগুলো যেন আমাদের মধ্যে হয়, যেন আমরা পাই। যেমন হাওড়া জেলার জেনারেল, এরকম আমাদের হুগলি কেন এত নিচু স্তর পড়ে থাকবে? আমরা একদম লাস্ট বর্ডারে আছি, হুগলির লাস্ট বর্ডারে। তাহলে আমরা যে লাস্ট বর্ডারে আছি বলে কি সব কিছুর জন্য আমাদের কি সেই লাস্ট বর্ডারই আসবে? সেই জন্যই আমরা চাই যে আমরাও জেনারেল যেন এখানটা আমাদের এই জায়গা হতে পারি, যেন থাকতে পারি, সেই মতো সরকার আমাদেরকে সাহায্য করুক, আমরা এটাই বলতে চাইছি। আর চাইছি কি, এই যে যে ভাই বোন যে এলাকার মানুষরা এসেছে, অনেক অনেক দুঃখিত পীড়িত পীড়িত হয়ে তারা এসেছে, কষ্টে দুঃখের মধ্যে এসেছে। আর যেই জায়গায় হচ্ছে এই জায়গাটা শুকনো আছে, কিন্তু আরও এলাকা ঘুরে ঘুরে দেখলে জল আছে, কাদা আছে, কোথাও গর্ত হয়ে গেছে, সেই সব এলাকা পার হয়ে মানুষ এসেছে পরিষেবা নিতে। তাহলে কতটা কষ্টে এসেছে, কতটা দুঃখে এসেছে আপনারা ভাবুন। কিন্তু আমি যে এসেছি, আমার বাড়ি এইখান থেকে 2-3 মিনিট, যে এই মাত্র এই রাস্তার জল কমেছে, কিন্তু দেখো যে সব কুটুম জনেরা এসেছে তারাও আটকে গেছে। তাহলে কতটা কষ্টে আছি আমরা। সেই জন্য বলছি যে যে এলাকায় এসেছেন আপনারা এলাকাটা তো দেখে যাচ্ছেন, বা এলাকার মানুষ, আমি যে একজন বলছি যে মিথ্যা বলছি কি সত্য বলছি, আরও দাদা ভাই দিদি ভাই আছে, তাদেরকে নিয়েও আপনারা এটা করতে পারেন। কিন্তু যে আমি যে কতটা সত্য বলেছি সেটাও আপনি বুঝতে পারবেন, আর কতটা মিথ্যে বলছি সেটাও আপনি বুঝতে পারবেন। আর আমাদের এইখানটা তবু দেখি সুন্দর, কিন্তু এর থেকে আরও যে ওইদিকে এলাকা আছে, মানে ওই যে মাগরি বলছে, ওই দিকটা আরও বিচ্ছিন্ন, কি বলবো, সেখান থেকেও মানুষ কত কষ্টের মধ্যে এই পরিষেবা নিতে এসেছে। কিন্তু দেখুন আপনারা হয়তো বলবেন যে 4টের মধ্যে আমাদের কমপ্লিট করবো, সেই এলাকার মানুষগুলো কত কষ্টে এসেছে, দুটো বলে দিলেও আশাই এসেছে যে আমরা এই যন্ত্রণা হচ্ছে, এই কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, আমি পেলে আমি সুন্দর হব, সুস্থ হব, সেই জন্য তারা কত কষ্ট এসেছে। কিন্তু 4টের মধ্যে যদি না তারা ফিরে যায়, তাদের কত কষ্ট হবে, মানুষের মনের মধ্যে কষ্ট করে এসে কত মনটা কষ্ট নিয়ে ফিরে যাবে। সেই জন্যই বলছি যে আপনারা এসেছেন যেহেতু যতগুলো মানুষ এলাকায় এসেছে যেন সবাই কিছু না কিছু পরিষেবা পায়, এটাই আমার মানে আশা ভরসা, যে কোনো মানুষ না ফিরে যায় এখান থেকে। আর যেসব মানুষরা এসেছে অনেক কষ্টে দুঃখের জন্যই এসেছে। এই যে আমাদের চাষিবাসী এলাকা, আমরা শুধু চাষের আশাই বসে আছি। চাষ যদি চলে গেল তাহলে আমরা কি খাবো? কবে রেশনে চাল দেবে, কবে রিলিফ দেবে? মানুষ তাও ছুটছে ব্যাগ নিয়ে, কত কষ্টে ছুট, কোথায় একটা জামা দিচ্ছে পুরাতন, সেখানেও ছুটছে মানুষ। আমি না যাই, আরও কেউ যাচ্ছে। তারপর জামা প্যান্ট বা কম্বল বা কোথায় খাবার দিচ্ছে তারা তাই ছুটছে, এতখানি জল হাঁড়ি দিয়ে হাঁড়ি ভাসিয়ে তারা যাচ্ছে, সেই জায়গায় চলে যাচ্ছে। মানুষ জলও পায় না, কল যদি ডুবে গেল আমরা জল কোথায় পাবো? আজও পর্যন্ত আমাদের এই এলাকায় ইয়ে হয় না, টাইম কল হয়নি আজও পর্যন্ত। মানে সব জায়গায় হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের এখানে কল হয়নি, টাইম কল হয়নি। তাহলে আমাদের কল যদি ডুবে যায়, মানুষের ঘরে কত হাঁড়ি কলসি আছে, জল তুলে রেখে দিয়ে এক সপ্তাহ 10 দিন খাবে বলুন তো কি করবো? তাও কি এই ব্লিচিং দিয়ে এখনও পড়েনি কলে, সেই জল কি আমরা খাচ্ছি? তাহলে আমাদের কত কষ্টে জীবনটা যাচ্ছে। একটা রোগ হলে ছুটে যে সামনাসামনি ডাক্তার আছে, কিংবা ছুটে যে সামনাসামনি কলেজ আছে, হসপিটাল আছে, কি স্বাস্থ্যকেন্দ্র আছে, চলে যাবো, সেটাও আমাদের আশা নেই। তাহলে আমরা কতটা অসহায় হয়ে আছি বলো, অথচ জীবনে বেঁচে আছি, না থাকার মধ্যে আছি বলুন।
প্রশাসন থেকে কেউ আসছিল দেখতে?
না না, এখন প্রশাসন থেকে কোথাও কিছুই আমাদের আসেনি। শুধু সত্যি যেটা পেয়েছি সেটা বলছি। আমরা ছাদে ছিলাম, আমাদের একটা করে তিরপল দিয়েছে, এটাই আমাদের যারা ছাদে ছিল তাদের একটা করে তিরপল দিয়ে এটাই পেয়েছি। কিন্তু এর ঊর্ধ্বে কি এসেছে না এসেছে বলতে পারবো না, আর কিছু এখন আমরা পাইনি। তাহলে হ্যাঁ, তাহলে এবার আমরা কি করবো বলুন? কিন্তু খেতে হবে, মানুষ জীবনে বেঁচে যখন আছি আমরা, এবার আমাদের কি করতে হবে? হয়তো কিছু হয়তো আমাদের জিনিস থাক যাই থাক, এতে তো এবার যারা চাষি লোক তাদের তো রোজগারও ইনকামও কমে গেল, চাষের ধান কেটে গেল মানে ডুবে গেল মানে আর আমাদের কি আছে? তো কিছুই নেই, সব কিছুই আমাদের ফাঁকা। তাই এবার কিভাবে আমরা কি কষ্টে আমরা দিনটা কাটাবো এবারে ভাবুন। এখন নয় নতুন নতুন এক সপ্তাহ 15 দিন রিলিফ দেবে, কিংবা সরকার থেকে এই মুড়ি দিচ্ছে, চিড়ে গুড় দিচ্ছে, এইসব ছেলেপুলে খাইয়ে রাখছে, কিন্তু পরের বারে কি করব বলুন? কত কষ্ট অসহায় আমাদের দিন কাটছে ভাবুন। সেই সবগুলো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শর্মিলা বৌরি, বাড়ি চিংড়া।
আপনার নাম?
আমরা আসছি কলকাতা থেকে।
এখানে মূলত কি কি চিকিৎসা চলছে?
এখানে এই বন্যা দুর্গত অঞ্চলে সাধারণ মানুষের যে কোনো ধরনের মেডিকেল সমস্যা নিয়ে তারা আমাদের কাছে আসছেন। আমরা যখন দেখতে পাচ্ছি যে এখানে সর্দি, কাশি, জ্বর, স্কিনের রোগ, এই ধরনের সমস্যাগুলোই বেশি। কিন্তু বেশ কিছু রুগী আমরা পেলাম যাদের এখানে নতুন করে হাই প্রেশার ধরা পড়লো। আর এছাড়া বাচ্চাদেরও দেখলাম সর্দি, কাশি, জ্বর, স্কিন ডিজিজ, পেটের সমস্যা, এগুলোই বেশি রয়েছে।
এই খানাকুলটা একটা প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত এরিয়ার মধ্যে আপনারা পরিষেবা দিচ্ছেন, কতটা আপনারা করছেন?
আমরা মেডিকেল সার্ভিস সেন্টার বলে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা এরকম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যখন এরকম প্রাকৃতিক বিপর্যয় হয় আমরা মেডিকেল ক্যাম্প করেই থাকি। তাহলে আমরা এরকমভাবে রেগুলার বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্প করতে অভ্যস্ত। আমরা এখানে যে দেখছি যে স্বাস্থ্য পরিষেবা মানে যদি এই গ্রামেই আরও উপলব্ধ থাকতো তাহলে তো আমাদের আসতে দরকারই পড়তো না, কিন্তু গ্রামের মানুষ সেরকম যে স্বাস্থ্য পরিষেবা সেখানে পুরোটা পায়নি, তাই তাদের অসুখগুলো বাড়ছে আরও, এটাই বলা।
সবশেষে দেখলাম জাস্টিস ফর আরজিকর, অভয়ার বিচার চাই, এই নিয়ে কি বলবেন?
আমরা তো এটা নিয়ে আন্দোলন শুরু করেছিলাম, সেটা আপনারা সকলেই জানেন এবং সারা পশ্চিমবঙ্গবাসী আমাদের আন্দোলনের পাশে আছে, কিন্তু বিচার এখনও অধরা। আজকে প্রায় 51 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত বিচার আমরা পাইনি। আমরা জানি আগামীকাল সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, সেদিকে আমরা তাকিয়ে থাকব। আমরা আশা করব যেমন আমরা আশা করি যে যারা দোষী, যারা প্রকৃত অপরাধী, তারা ধরা পড়ে এবং তাদের কঠোরতম শাস্তি হয়, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয়। সারা দেশের মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এই আন্দোলনটাকে দেশের প্রান্তে প্রত্যন্তে ছড়িয়ে দিন। এটা শুধু আরজিকরের আন্দোলন নয়, এটা প্রত্যেকটা সাধারণ মানুষের আন্দোলন।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ডাক্তার শুভঙ্কর চ্যাটার্জি।
তো যা যা দরকার আমরা প্রোটেস্ট করছি, র্যালি করছি। এর জন্য অনেক ডাক্তার আর কি সিজ ওয়ার্ক স্টার্ট করেছিল। তারপরে এবার সরকারকে আমরা সময় দিয়েছিলাম যে আমাদের যা যা ডিমান্ড আর কি যাতে মেনে নেওয়া হয়, কিন্তু সেই অর্থে আমরা স্যাটিসফাই হইনি। তাই আবার এই সোমবার থেকে আমাদের সিজ ওয়ার্ক আবার স্টার্ট হয়েছে, স্টার্ট হতে চলেছে। আর বন্যার জন্য সত্যি খুবই দুঃখিত। আমরা এইসব এলাকায় এসে দেখতে পাচ্ছি যে বন্যা কীভাবে, মানুষরা কীভাবে জীবন কাটাচ্ছে, তাদের কী কী সাহায্য দরকার। আমরা যতটা আমাদের সম্ভব, আমাদের পক্ষে যতদিন ধরে আসা সম্ভব আমরা এসে এসে তাদেরকে সাহায্য করছি এবং আগামীকালও এটা বলতে পারি যে সাহায্য করব। সেটুকুই আমার।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন। সরকারের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছিল যে মহিলাদের জন্য ব্যারিকেড, অর্থাৎ নাইট ডিউটি দেওয়া হবে না, তাহলেই নাকি মহিলারা সুরক্ষিত। আপনার মতামত যদি বলেন।
দেখুন, মহিলারা রাতে ডিউটি করবে না এটা একদমই ঠিক নয় আমাদের মতে। তো এটা আমরা সবাই চাই যাতে সেফটি আর সিকিউরিটিটা বাড়ে। তো যদি সেফটি সিকিউরিটি বাড়ে তাহলে ওই দিন রাত্রিরের ওই ব্যাপারটা, ওই ফারাকটা থাকবে না। সকলেই যে কোনো সময় বা স্পেশালি মহিলারা যে কোনো সময় এটা তারা সার্ভিস দিতে পারে, তারা কাজ করতে পারে, আর তারা যেন সেফ ফিল করে তারা যেখানে কাজ করছে। কারণ যেখানে কাজ করছে সেটা তাদের একটা মানে দ্বিতীয় ঘর, দ্বিতীয় বাড়ি তাদের বলা যেতে পারে। তারা দিন রাত একসাথে থাকে, থেকে ওখানে খাটছে।
একদম।
তাই সেফটিটা।
যেমন ধরুন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরাও আছেন, এবং আমরা দেখছি এখানে রুগীর চাপ প্রচণ্ড, কারণ এটা একটা এমন জায়গা, এর আগে একজন জনসাধারণের মুখ থেকে আমরা শুনলাম যেখানে কোনো ত্রাণ পৌঁছায়নি, এখানে কোনো কিচ্ছু পৌঁছয়নি। তাহলে আমরা বলি যদি আমরা এই মানুষগুলোকে ফিরিয়ে দিই তাহলে অমানবিক কাজ করা হবে। তাহলে দেখা গেল এই মানুষগুলোকে দেখতে দেখতে আমাদের এখানে রাত্রি যাপনও হয়তো করলে করতেও হতে পারে।
সেই জায়গায় আমরা চাই রাত্রের কাজ বন্ধ না হয়ে মহিলারা অনলি ফর সেফ থাক, সরকার তাদের নিরাপত্তার প্রতি জোর দিক। আপনার মহিলাকে গৃহবন্দী করে বা একটা ব্যারিকেডের মধ্যে আটকে আমার তো মনে হয় এই সমস্যার সমাধান হয় না।
আমি একটা কথা বলবো।
আচ্ছা, দেখা যাক আমাদের এই দাদা, আপনার পর নাম?
আমার ছেলের জ্বর সর্দি হয়েছে, জল মানে হচ্ছে।